গ্লাস কভার স্ক্রিন প্রোটেক্টর যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের একটি বৃহত্তম পাইকারের দোকান এবং তারা সরাসরি চায়না থেকে মোবাইলের অ্যাক্সেসরিজ গ্লাস কভার সরাসরি ইম্পোর্ট করে থাকে অনেক কম দামে পাইকারিতে সাপ্লাই দিয়ে থাকে এবং তারা বিগ কোয়ান্টিটিতে মালামাল বিক্রি করে থাকে এবং তাদের কালেকশনে থ্রি এম এম সুপার এক্স রেইনবো ও এবং কার্বেট গ্লাস এছাড়াও ইউবি গ্লাস যেগুলোকে বলা হয় এগুলোর ভিতরে অনেক দামি দামি ইউবি গ্লাসের কালেকশন রয়েছে পাশাপাশি দামি দামি কভারের কালেকশন রয়েছে বরাবরের মতো বিভিন্ন ধরনের গ্লাস কভার পাইকার দর দাম তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি গ্লাস কভারের আইটেম এবং গ্লাসের আইটেম সব পাবেন আমার কাছে কত টাকা দাম আর কত বিস্তারিত হবে বিস্তারিত নিয়ে একটু বলবেন নতুন কোনটা আসছে এইটা বেশি চলতেছে এখন এই লেডিস টাইপ জনপ্রিয় একটা লেডিস বুঝতে পেরেছেন কোয়ালিটি অনেক সুন্দর কেউ মানে নীলে সেল অবশ্যই ভালো বিক্রি করতে পারবে এবং সরাসরি না দেখলে এটা তো গাইস এটা দেখেন এটার কোয়ালিটিটা শাইনিংটা অনেক ভালো দেখা অনেক ভালো চলতেছে এটার করে দিচ্ছেন বর্তমানে প্রাইস হচ্ছে বর্তমানে 130 কত কোয়ান্টিটি হচ্ছে পাইকারি আপনি 10 পিস থেকে যত নিতে পারেন স্টার্টিং এটা যত নেওয়া যায় আর কি 10 নতুন আমার অনলাইন ভিডিও দেখে যারা আমাকে নক করবে নতুন কাস্টমার আদার জন্য 5% ডিসকাউন্ট আছে বুঝতে পেরেছেন ওকে বাজারে দুই ধরনের সিলভার কালার আচু গুলকাপার আছে আমার হচ্ছে সিলভার প্রোডাকশন এখানে আছে এটা হচ্ছে সিলভার প্রোডাকশন ঠিক আছে এটা সিলভার হবে আর কি হ্যাঁ এটা আছে আর একটা বাজারে আছে সাদা ওটা বেশে পাঁচটা আমার থেকে 10 টাকা ডিফারেন্ট এটা হচ্ছে সিলভার কালার 10 টাকা বেশি বুঝেছি কেউ যদি সুকুল কভার রেট দিয়ে 85 টাকা সে মনে করে যে বাইরের কাছে হাই প্রাইস আসলে না মালে ডিফ্রেন্ড আছে আপনারা যাচাই বাছে দেখে এসে মাল নেবেন কভারের কোয়ালিটি ভালো হবে কভারের কোয়ালিটিও আছে আবার নিকেল করা আছে এখানে

কাজ করে না আচ্ছা এটা বর্তমানে কত করে ধরত এটা হচ্ছে বর্তমানে টাকা যারা আমার অনলাইন ভিডিও দেখে আমার থেকে নক করবে তাদের জন্য আগে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে বুঝতে পেরেছে আর এখানে তো মনে হয় ভাই সম্ভবত আপনার অনেক কালার আছে তাই না এটা কালার আছে তিনটা কালার আছে বুঝতে পেরেছি আছে ব্ল্যাক আছে গ্রে আছে আর এলো বিভিন্ন হলুদ কালার আছে আর একটা আছে ডায়মন্ড কভার এটা নতুন এটা হচ্ছে এটা নতুন বলতে এটা কোয়ালিটি সম্পন্ন মাল সবারই পছন্দ মানে বুঝতে পেরেছি এতে মডেল আছে প্রায় 300 মোর বুঝেছি ওকে এই মডেল অনেক এটা মাল আসবে এখন শেষ হয়েছে গা স্টকে মাল আসবে ঈদের পরে আসবে ইনশাআল্লাহ সবাই নিতে পারবে ওকে আচ্ছা সিলিকন কভার সিলিকন

বিক্রি করি না সেটা কাস্টমার যদি চায় ওরা মনে 50 55 বলো অনেকে না ওটা 40 টাকা 38 টাকা এরকম এরকম আর কি ওজি সবগুলোতে তো 10 পিস করে থাকে হ্যাঁ এক বক্সে 10 পিস 10 পিস ওজিটা কত করে দিচ্ছেন ওজি হচ্ছে 25 টাকা কিছু কম বেশি নিলে একটু কমও রাখা যায় ও কম আর হইছে হলো আপনার হইছে সুপার এক্স ওজি সুপার এক্স কোয়ালিটি একই একই দাম একই মধ্যে দাম একই আর হইছে আপনার 3D 5D এগুলো কত

ফুলবাড়িয়ার পাশে একশো তেত্রিশ নাম্বার দোকান তিন নাম্বার গেটের সাথে ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন যদি কোনো মালামালের প্রয়োজন হয় ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ধন্যবাদ রাসালয় থ্যাংক ইউ থ্যাংক ইউ সো